নমস্কার, Khuku's kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে পালক পনির করব। শীত তো এবার চলে যাচ্ছে, করে নিই, করে আপনাদেরকে দেখাই। আমি পালং শাকগুলোকে ধুয়ে রেখেছি, এখানে জল ফুটছে, আমি জল দিচ্ছি, একটু গরম ফুটে যাক। অল্প নুন দিলাম। আচ্ছা বন্ধুরা, আমি কয়েকটা কাজু বাদাম এর সঙ্গে দিচ্ছি, হ্যাঁ, পরে বুঝতে পারবেন কেন দিলাম। একটু ফুটে যাক। বন্ধুরা, ভালো করে ফুটে গেছে। আমি এবার এই পালং শাকগুলো ঠান্ডা জলে বরফ দিয়ে রেখেছি, এখানে আমি দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে পাতার রংটা তাহলে কালচে হবে না, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এবার এই কাজু বাদামগুলো আমি যে একটুখানি সেদ্ধ হলো ওগুলো তুলে নিচ্ছি। সঙ্গে আদা, কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পরিমাণ মতন দেবেন। আর যে পালং শাকটা আমি ঠান্ডা বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালো করে জলটা ঝরিয়ে দিলাম। এটা চালিয়ে নিচ্ছি, সাথে অল্প ধনেপাতা। টমেটো আর পেঁয়াজটা একসঙ্গে চালিয়ে নিচ্ছি। আর এটা পালং শাক, আদা, কাঁচা লঙ্কা আর কাজুটা বেটে নিচ্ছি, এটা একটু চালিয়ে নিই। সাদা তেল দিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, জিরে দিলাম, একদিকে হিং দিলাম। আচ্ছা, রসুন কুচিটা এবারে দিচ্ছি। পেঁয়াজ টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি।
নুন দিচ্ছি বন্ধুরা, মিক্সির জলটা দিচ্ছি, বাটি ধোয়া জলটা। চিনি দিচ্ছি বন্ধুরা, অল্প হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ। আচ্ছা, এরপরে এটা পালং শাক বাটাটা দিচ্ছি। যেটা বলেছিলাম বন্ধুরা, আমি কাজু বাদামটা দেওয়ার কারণ হচ্ছে একটা ক্রিমি একটা টেক্সচার আসবে। আচ্ছা, একটু লেবুর রস দিচ্ছি, কসুরি মেথি দিলাম। দুশো গ্রামের মতো পনির আছে, পনিরটা এবার দিয়ে দিচ্ছি। পনিরটা আমি ভাজিনি। সামান্য একটু জল দিচ্ছি, দুশো গ্রাম নয়, চারশো গ্রাম পনির। আরও অল্প একটু জল দিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি। আচ্ছা, আমি এরপরে একটু বাড়িতে তৈরি করা ক্রিম দিচ্ছি।
আমার কমপ্লিট পালক পনির।